হজের মাস জিলকদ মাসে হজ প্রশিক্ষণের গুরুত্বপূর্ণ মজলিসে আসার, ওলামা ইকরামের সোহবতে থেকে হজের প্রশিক্ষণ গ্রহণ করার সুযোগ করে দিয়েছেন, এজন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। গতকাল এবং আজ দুদিন যাবৎ আপনাদের এখানে হজ প্রশিক্ষণ চলছে। গুরুত্বপূর্ণ বিষয়গুলো গতকালকে আলোচনা হয়েছে। আজকে আমরা গতকালকের আলোচনার খোলাসা সার সংক্ষেপ আপনাদের সামনে পেশ করব এবং এরপরেই একটা পর্ব থাকবে প্রশ্নোত্তর পর্ব। এ বিষয়ে আমাদের যার যত কিছু জানতে চাওয়া, জিজ্ঞাসা, সে বিষয়ে আপনারা প্রশ্ন করবেন, আমরা ইনশাআল্লাহ জবাব দেব। তো হজের আমল আপনারা আপনাদের খতিব সাহেব, প্রখ্যাত ওয়াইজ, খ্যাতিমান আলেম মুফতি আমানুল্লাহ বসন্তপুরী হাফিজাহুল্লাহ এবং হযরত মাওলানা মুফতি রায়হান ফরহাদ হাফিজাহুল্লাহ জবানে গতকাল শুনেছেন। আমি সংক্ষেপে আবার এক নজরে হজটাকে সহজ করে আপনাদের সামনে অল্প সময় বোঝানোর চেষ্টা করছি। এরপরে আমরা মদিনার আমলের দিকে যাব। এর আগে কথা হলো, হজ এর সাথে মদিনার কোনো সম্পর্ক নাই। হজের সাথে মদিনার কোনো আমলের কোনো সম্পর্ক নাই। হজের কাজ মক্কাতেই শেষ। মদিনায় যাওয়া, আল্লাহর নবীর কবর জিয়ারত করা, এটা একটা ভিন্ন আমল, এটা হজের আমল না। যেন হজ শেখার জন্য মদিনার আমলগুলো জরুরি না। তবে একজন মানুষ মক্কায় যাবে আর আল্লাহর নবীর কবর জিয়ারত করবে না, সৌদি আরব যাবে আর নবীর কবর জিয়ারত না করে বাংলাদেশে ফিরে আসবে, এটা একজন নবীর প্রকৃত আশিকের জন্য মানানসই না। এজন্য অবশ্যই আমরা মদিনায় যাব, তবে হজের আমল হিসাবে না। হজের আমলের প্রশিক্ষণের গুরুত্ব অবশ্যই আপনাদের খতিব সাহেব বলেছেন। সূরা বাকারার মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামের বাইতুল্লাহ নির্মাণের ইতিহাস আল্লাহ তাআলা আলোচনা করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম তখন আল্লাহর কাছে কয়েকটি দোয়া করছেন যে আল্লাহ, ঘর তো বানাইলাম আপনার নির্দেশে, এই আমাদের এই খেদমতকে কবুল করেন, আমাকে মুসলমান হিসেবে কবুল করেন, আমার পরিবার পরিজন, আমার ওয়ারিশ বংশধর যারা আছে তাদেরকে মুসলমান হিসেবে কবুল করেন। এরপর আল্লাহর কাছে দোয়া করছেন, ওয়ারিনা মানাসিকানা, আল্লাহ আপনি আমাকে হজের আমলগুলো দেখা দেন, হজ কিভাবে করতে হয় এই আমলগুলো না দেখায় দিলে বইয়ে পড়ে বাস্তব ময়দানে বাস্তব ক্ষেত্রে গিয়ে এটা বাস্তবায়ন করা অনেক কঠিন। কেউ যদি বইয়ের মধ্যে পড়ে বা কারো থেকে শুনে শুধু এতটুকু যে সাইকেল চালাইতে হলে একটা সাইকেল নিতে হবে, দুই হাতে ধরতে হবে, এরপরে সাইকেলের উপরে উঠে প্যাডেল মারলে সাইকেল চলবে, এতটুকু শুনে যাওয়ার পর সে কি সাইকেল সাইকেল চালাইতে পারবে? সে তো ডাইরেক্ট ডানে আর বামে নিজেকেও ক্ষতি করে ফেলবে। যাই হোক, হজের আমলটা ওইরকম, শুধুমাত্র পড়লেই হয় না, সরাসরি দেখে দেখে আমলটা শিখতে হয়। এই জন্য আমরা আপনাদের সামনে একটা চার্ট পেশ করছি। এখানে আরবিতে লেখা সবগুলো, এই জায়গায় লেখা তাদরিবুল হুজ্জাজ ফি আদাই মানাসিকিল হজ, হাজীদের প্রশিক্ষণ কিসের? ফি আদাই মানাসিকিল হজ, হজের যে সমস্ত আমলগুলো আছে, হজের আমলের উপরে কোরআনুল কারীমে সূরা আলে ইমরানের সাতানব্বই নম্বর আয়াতের মাধ্যমে আমাদের উম্মতের সামর্থ্যবানদের উপরে হজ ফরজ হয়েছে। সূরা বাকারার একশো সাতানব্বই নম্বর আয়াত থেকে দুইশো পাঁচ সাত আয়াত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন হজের মাস, হজের করণীয় বিভিন্ন বিষয় আলোচনা করেছেন। বুখারী শরীফের বিশাল এক অধ্যায় আলোচনা আছে, কিতাবুল হজ, হজ সম্পর্কে আলোচনা। বিভিন্ন হাদিসের কিতাবে হজের আলোচনা। নাসাই শরীফের কিতাব মানাসিকুল হজ, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় নাসাই শরীফের হজের অধ্যায়টা আমি লালবাগ জামে শরীফিয়া পড়াই, আবার বুখারী শরীফের হজের অধ্যায়টা কামরাঙ্গীরচরে একটা মাদ্রাসায় পড়াই। আমাদের কোরআন হাদিস এগুলোর আলোকে হজের মাসাইল তো অনেক বেশি লম্বা এবং বহু শাখা প্রশাখা বিস্তৃত একটা আলোচনা। ফুল লম্বা আলোচনা আপনাদের সামনে পেশ করলে আপনাদের মাথা খারাপ হবে, সাথে নষ্ট হবে। এজন্য সংক্ষেপে ওলামা ইকরাম আপনাদেরকে বলেছেন যে উমরার ক্ষেত্রে মৌলিক কাজ হলো আমাদের চারটা, দুইটা ফরজ, দুইটা ওয়াজিব। হুজুর শিখাইছেন না আপনাদেরকে? বলেন তো উমরার ফরজ দুইটা কি কি? ইহরাম বাঁধা, তওয়াফ করা, মাশাআল্লাহ। আর ওয়াজিব কি কি? সাই করা, মাথা মুন্ডন করা, মাশাআল্লাহ। হজের ক্ষেত্রে ফরজ কয়টি? তিনটি। মনে আছে কি কি?
আরাফা অবস্থান করা, বিদায়ী তওয়াফ। মাশাআল্লাহ। হজের ক্ষেত্রে ওয়াজিব কয়টি? ছয়টি। কি কি? মুজদালিফা অবস্থান করা, মিনায় কঙ্কর মারা, এরপর মাথা কোরবানি করা, মাথা হলক করা, এরপর কি সাই করা, এরপর কি বিদায়ী তওয়াফ। মাশাআল্লাহ। এই কয়েকটা আমল কয় দিনে? পাঁচ দিন। কোন পাঁচ দিন? জিলহজের এই পাঁচ দিন। আচ্ছা, এবার আপনাদেরকে আমি একটু কতটুকু বুঝছেন এটা পরীক্ষা করার জন্য জিজ্ঞাসা করি। যেই হাজী সাহেবরা গতকালকে মক্কা শরীফ চলে গেছে, চলে গেছেন না? নিয়মিত প্রতিদিন যাচ্ছে না? এক তারিখ থেকে শুরু হয়েছে জিলহজের, গত বৃহস্পতিবার থেকে ইংরেজি শুরু হয়েছে। তো যারা চলে গেছেন তাদের জিলহজের আট তারিখ আসতে আরো এক মাস বাকি। এই এক মাস তারা ওখানে কি কাজ করবে? এই যে এহরামের কাপড় পেঁচায় গেছে, এহরাম অবস্থায় কি কি নিষেধ? মাথায় টুপি দেওয়া যায়?
না।
হ্যাঁ, আতর দেওয়া যায়?
না।
সুগন্ধি, মুখ ঢাকা যায়?
না।
তাহলে এই এক মাস তারা কি অবস্থায় থাকবে?
না।
হ্যাঁ, কি অবস্থা থাকবে?
না। স্বাভাবিক অবস্থায়। আলাদা হয়ে।
মাস। এখানে একটা বিষয় আমাদের খুব বেশি লক্ষণীয়, দুই তিনজন বলতে পারছেন, বেশিরভাগই বিষয়টা বলতে পারেন নাই। হজের ক্ষেত্রে মানুষ একটা ভয় পায়, সেটা হলো হজের প্যাকেজটা হলো একেবারে এক মাসের উপরে, কারো তিরিশ, কারো পঁয়ত্রিশ, কারো চল্লিশ, কারো পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ, আটত্রিশ, বিভিন্ন কোয়ালিটি, এক মাসের কম না। এখন ভাবে যে ওই যে হুজুরে বয়ান করছে, এহরাম যখন করবে মাথায় টুপি দেওয়া যাবে না, মাথা ঢাকা যাবে না, চেহারা ঢাকা যাবে না, পা পায়ের পাতা খোলা রাখতে হবে, আবার যদি পশম উঠে যায় এটা জরিমানা, দাড়ি খোঁচা লেগে উঠে এটাও জরিমানা, চুল উঠে এটাও জরিমানা। তাহলে এক মাস এইভাবে কষ্ট করে থাকবো, এই হজই করা দরকার নেই। এরকম কারো কারো ওয়াসওয়াসা হইতে পারে। এটা সহজ জবাব হলো আসলে হজের সফরে মৌলিক কষ্ট ওই পাঁচ দিনে, পাঁচ দিনের আমল। আর এখন বাংলাদেশ থেকে মক্কায় যাওয়ার পরে একেবারে ঢাকা এয়ারপোর্ট থেকে ওমরা কমপ্লিট করা পর্যন্ত আপনার চব্বিশ ঘন্টা থেকে তিরিশ ঘন্টা মাত্র সময় লাগবে। এতটুকু সময় এহরামের নিয়ম কানুন মানার পরেই মাথা হলক করে এই মানুষটা হালাল হয়ে পুরো এক মাস প্রায় স্বাভাবিক অবস্থায় থাকে, কোনো কষ্ট করা লাগে না। হজ কয় প্রকার? কি কি?
হ্যাঁ, ইফরাদ, তামাত্তু, কিরান। মাশাআল্লাহ, আপনারা তো অনেক কিছু শিখছেন। আর কি আলোচনা করবো, সব আলোচনা শেষ। হজ্জে ইফরাদ হইল শুধুমাত্র হজ করা, হজ্জে কিরান হলো হজ এবং উমরা দুইটা একই সাথে করা, মাঝখানে হালাল না হওয়া। এটা হলো সবচেয়ে কষ্টকর এবং এটা সবচেয়ে উত্তম। আর হজ্জে তামাত্তু হলো বাংলাদেশ থেকে ইতিমধ্যে যারা চলে গেছে বেশিরভাগ হলো হজ্জে তামাত্তু। এই শুরুতে যাওয়ার পর উমরা করার পর স্বাভাবিক, আবার আট তারিখ আসলে হজের ইহরাম বেঁধে সে আবার হজের নিয়ত করে। মাঝখানের এই যে গ্যাপ, সাধারণ পোশাকে যারা রইল, স্বাভাবিক অবস্থায় হালাল অবস্থায় যারা রইল, এরা যেই হজটা করে এটা হলো হজ্জে তামাত্তু। এবছর আলহামদুলিল্লাহ খতিব সাহেব সহ আমরা যারা যাচ্ছি, আমাদের নিয়ত আছে সবচেয়ে উত্তম হজ যেটা হজ্জে কিরান, যেটা উমরা আর হজের মাঝে কোনো গ্যাপ নেই, হালাল হওয়ার সুযোগ নেই। এটা টিকিট কিভাবে করা যায় কালকেও আমাদের পরামর্শ হয়েছে, ওইটার দিকে আমরা আগাচ্ছি সবচেয়ে উত্তমটা কিভাবে করা যায়। আমরা সবাই দোয়া করবেন যাতে আমরা উত্তম হজটা এবছর করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।
আমিন।
তো যে আলোচনা আমরা শুনেছি আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের হজের গুরুত্বপূর্ণ বিষয় জানা হয়ে গেছে। এখন শুধুমাত্র আমরা এই প্র্যাকটিক্যাল হজটাকে মিলায় নিই যে মূলত হজে গেলে এই কয়েকটা আমলই আমার সামনে আছে এবং আমলগুলো খুবই সহজ। একজন হাজী যখন হজ করতে যাবেন, যদি হজে তামাত্তু কিংবা হজে কেরানকারী হন, সেক্ষেত্রে বাংলাদেশ থেকে প্রথমে তিনি ইহরাম বেঁধে হজের উদ্দেশ্যে রওনা করবেন। ইহরাম বাঁধে কিভাবে? কাপড় পরলে ইহরাম হয়ে যায়?
না।
কি কি করা লাগে? নিয়ত মা তালবিয়া, নিয়ত করতে হয় আর তালবিয়া করতে হয়। তালবিয়াটা কি? বলেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এটা পড়ার মধ্যে একটা হৃদয়ের আকর্ষণ তৈরি হয়। হাদিস শরীফের মধ্যে আসছে, একজন হাজী যখন লাব্বাইক পড়ে, তালবিয়া পড়ে, তো হাজী সামনে পেছনে ডানে বামে যত মাখলুকাত আছে আল্লাহ, সব মাখলুক একযোগে তালবিয়া পড়া শুরু করে।
সুবহানাল্লাহ।
এজন্য আমি যখন তালবিয়া পড়ি, আপনি যখন তালবিয়া পড়েন, এটা আপনার আমার একার পড়া হয় না, সারা দুনিয়াকে নিয়ে পড়া হয়। এটা হলো তালবিয়ার বিশেষ ফায়দা। যাই হোক, আমরা হজের নিয়মতান্ত্রিক আমলগুলো সম্পর্কে বলছিলাম যে হজের মোট কয়টা আমল আমাদের সামনে আছে। তো আমরা যদি এখানে তাকাই, এক নম্বরে দেখেন আল ইহরাম বিল উমরা। প্রথমে বাংলাদেশ থেকে ইফরাদকারী, তামাত্তু এবং কিরানকারী উমরা নিয়ত করে, উমরার জন্য ইহরাম করে। এই আল ইহরাম বিল উমরা এক নম্বর কাজ ইহরাম করা। দুই নম্বরে মক্কা শরীফ ইহরাম বেঁধে জেদ্দা বিমানবন্দর নেমে আমরা মক্কা শরীফ চলে গেলাম। মক্কা শরীফ গিয়ে প্রথম কাজই হলো তওয়াফ। কি করা? তওয়াফ। তওয়াফের আমল শেষ হলে পরবর্তী কাজ সাই করা। সাই করার পর হলক বা তাকসির, এই উমরা আপনার শেষ। উমরা ভয়ের কোনো বিষয় না। এখন তওয়াফের ক্ষেত্রে নির্ধারিত নিয়ম যা আছে হুজুর আলোচনা করেছেন। মাতাফ, কাবা ঘর, কাবা ঘরের সাথে সম্পৃক্ত বিভিন্ন দিক, একদিক হজরে আসওয়াদ, আর একদিকে রুকনে ইরাকি, আরেকটা রুকনে শামি, আরেকটা রুকনে ইয়ামানি, ওখানে আছে মুলতাজাম, বাবুল কাবা, এরপরে মিজাবে রহমত, হাতিমে কাবা, মাতাফ, এই সবগুলো বিষয় আলাদা আলাদা চিনতে হবে কেউ যদি সহিহ শুদ্ধ রূপে হজ করতে চায়। এই সবগুলো আপনার এই তওয়াফ এর ভিতরে রাখেন অন্তর্ভুক্ত। এই যে কাবা পুরো মসজিদে হারামের ছবি দেওয়া, এখানে তওয়াফের সকল কাজ। তওয়াফ শেষ করার পরে আমাদের কাজ হলো মাকাম ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের স্মৃতি বিজড়িত যে পাথর, এটাকে সামনে রেখে কাবা ঘর বরাবর হয়ে দুই রাকাত নামাজ পড়া, এই নামাজটা হলো ওয়াজিব। এরপরে আমরা সাই করব, হলক করব, এভাবে আমাদের উমরা শেষ হয়ে যাবে। তাহলে আপনাদের মনে থাকবে বলেন তো, যারা হজ্জে তামাত্তু করবে তারা হলক করার পরে আট তারিখ পর্যন্ত স্বাভাবিক, ঠিক না? আলহামদুলিল্লাহ। কেরান যারা করবে তাদের কাজ হলো ইহরাম তো করে যাচ্ছে, মুহরিম হয়ে তওয়াফ করবে, সাই করবে, হলক বা মাথা মুন্ডন এটা তারা করতে পারবে না, এটা বাকি থাকবে। এটা বাকি থাকা মানে হলো সে ইহরামের উপরে এখনো আছে, সে এখন মুহরিম। ইহরাম অবস্থায় যত বিধিবিধান নিষেধাজ্ঞা সব তার উপরে এখন আরোপিত আছে। এরপর আট তারিখ যখন আসবে, জিলহজের আট তারিখে সে আবার এই যে তার তো ইহরাম এদিক দিয়ে রেডি আছে, মুহরিম অবস্থায় আছে, তো তার জন্য এই হলকের কাজও নাই, ইহরামের নতুন করে তার জন্য কাজও নাই। সে শুধু নিয়তটাকে নবায়ন করে নেবে যে আমি একসাথেই তো হজ এবং উমরার নিয়ত করেছিলাম, সেটাকে নবায়ন করে সে এবার সামনের দিকে আগাবে। আগানোর পর আমরা আট তারিখ ফজরের পর আমরা মিনায় যাব। আট তারিখ ফজরের পরে কোথায়? মিনায়। এক্ষেত্রে সাত তারিখ রাতের বেলা যদি যাওয়া হয় তাহলে সুন্নত তরক হয়ে যায়। যেতে হবে আট তারিখ ফজরের নামাজের পরে মিনায়। মিনায় যাওয়ার পর জোহর থেকে পরের দিন ফজর, এই পাঁচ ওয়াক্ত নামাজ মিনায় আদায় করা সুন্নত। ফজরের পর আরাফার উদ্দেশ্যে নয় তারিখে রওনা। এই মিনায় অবস্থান করার পর পরবর্তী স্টেপ হলো উকুফে আরাফা। এটা হজের ক্ষেত্রে ফরজ। এই উকুফে আরাফা এটা নয় তারিখ সূর্য ঢলার পর থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত এই আরাফার ময়দানে থাকা এটা বাধ্যতামূলক। কেউ যদি কোনো কারণে এই সময়ের মধ্যে ঢুকতে নাও পারে, গাড়ির সংকট বা অসুস্থতা কোনো কারণে, তাকে অবশ্যই রাতের বেলা হলেও সুবহে সাদিকের আগে তাকে আরাফার ময়দানে কিছু সময়ের জন্য হলেও অবস্থান করে আসতে হবে, নইলে তার হজ আদায় হবে। ওই দিন রাতের বেলা আরাফা থেকে মাগরিবের পরে আমরা চলে আসবো মুজদালিফা। মুজদালিফা এসে আমরা মাগরিব এবং এশার নামাজ একসাথে আদায় করব এবং ওই দিন রাতের বেলা আরাম করে ঘুমানো, এটাই হলো ওই রাতের আমল। ওই রাতে তাহাজ্জুদ পড়া, জিকির আজকার করা, সারা রাত জাগ্রত হয়ে কোরআন তেলাওয়াত করা এটা উত্তম না। ওই রাতের জন্য জরুরি হলো রাতের বেলা ঘুমানো। কেন? এর কারণ হলো এই পরের দিনেই আমাদের মুজদালিফায় রাত্রি জাগরণ করে রাত্রে এখানে থাকা হলো আমাদের জন্য সুন্নত। অবস্থান করা ফজরের নামাজের ওয়াক্ত যখন হয় সুবহে সাদিক, ওই সুবহে সাদিক থেকে সূর্যোদয় পর্যন্ত এতটুকু সময় অবস্থান করা, এর মধ্যে কিছু সময় অবস্থান করলে ওয়াজিব আদায় হবে, ফুল টাইম থাকলে সুন্নত আদায় হবে। এখানে আমাদেরকে সূর্যোদয়ের পরে রওনা হতে হবে মিনার উদ্দেশ্যে। সেখানে আমরা বড় শয়তানকে পাথর মারব, সাতটা পাথর মারবো বড় শয়তানকে। ওই দিন শুধু বড় শয়তানকে, দশ তারিখে আর কোনো শয়তানকে পাথর মারার বিধান নেই। বড় শয়তানকে পাথর মারার পরে ওই দিন দোয়ার কোনো নিয়ম নেই। বড় শয়তানকে পাথর মারার পরে দোয়া হবে। পাথর মেরে আমরা বের হয়ে যাব। যারা হজ্জে তামাত্তু এবং হজ্জে কিরান করছি তারা দমে শুকর দেব, যেটাকে আমরা বলি কোরবানি, কিতাবের ভাষায় দমে শুকর। কিসের শুকরিয়া? যে আল্লাহ তাআলা আমাকে একই সফরে হজ এবং উমরা দুইটা করার সুযোগ করে দিয়েছে। এজন্য দশ তারিখে আমরা দ্বিতীয় কাজ করব যে আমরা আমাদের ভাষায় কোরবানি করব, দমে শুকর আদায় করব। এক্ষেত্রে আমাদের মুফতি রায়হান সাহেব হুজুর আমাদেরকে একটা রাহবারি করেন, সেটা হলো আপনি ওখানে এই হজ কর, এই দমে শুকর কোরবানি কোথায় দিবেন, পশু পাবেন কোথায়, আর জবাই করবেন কই? যে পরিমাণ ক্লান্তি থাকে এই মিনা থেকে আরাফায় যাওয়া, আরাফা থেকে সারা রাত খোলা আকাশের নিচে ঘুমানো, আবার হেঁটে হেঁটে প্রায় চার পাঁচ কিলোমিটার শয়তানকে পাথর মারার জন্য আসা, সেখান থেকে বের হয়ে এই শরীরের যে ক্লান্তি, এরপর আবার বাজারে যাবেন, বাজার থেকে দুম্বা যাচাই করে বাছাই বাছাই করে আবার মাযবাহে গিয়ে জবাই করা বহুত বড় কষ্টের কাজ। এখানে সিস্টেম আছে, হজে গেলে দেখবেন ব্যাংকের মাধ্যমে টাকা জমা দেওয়া যায়, যে আপনার নামে সে টাকা জমা নিয়ে টোকেন দিয়ে দিবে, সিরিয়াল নাম্বার দিয়ে দিবে। এই শয়তানকে পাথর মারার পরে আপনি খবর দিবেন যে আমার টোকেন নাম্বার এত, আমার এই পশুটা জবাই হয়েছে কিনা, কোরবানি হয়েছে কিনা। আমাদের জন্য সহজ হলো, আমরা ওলামা একরামের মাথা হাতে যারা আমাদেরকে মাওলানা বাহাদুর শাহ হুজুর, মুফতি রায়হান শাহ হুজুর আমাদেরকে নিয়ে গেছেন হইলো ওখানে এক বুজুর্গ আছেন আব্দুল হাফিজ মাক্কি রহমতুল্লাহ আলাইহি, ওনার প্রতিষ্ঠিত একটা মাদ্রাসা আছে। ওই মাদ্রাসায় আবার লীলা গেছে। ওই মাদ্রাসায় ওরকম নাম জমা নেয়, নাম জমা নিয়ে টোকেন দিয়ে দেয়, সিরিয়াল নাম্বার দিয়ে দেয়। তা আপনি ওখানে যদি আপনার টাকাটা জমা দেন, শয়তানকে পাথর মারার পরে একটা ফোন দিয়ে খবর নিলেন যে আমার তো সিরিয়াল নাম্বার এত, আমার পশুটা জবাই হয়েছে কিনা। যদি হয়ে থাকে বলবো হয়ে গেছে, না হইলে এত সময় নেবে যে আধা ঘন্টার মধ্যে আমরা ব্যবস্থা করতেছি। উনি জবাই করে আপনাকে জানাই দেবে, জানাই দেওয়ার পরেই আপনার পরবর্তী কাজ আল হালক ওয়া তাকসীর। যিনি হজে কেরান করছেন বা তামাত্তু করছেন, ওই যে কেরানকারী ওখানে কিন্তু হলক করে নাই, এখানে এসে কেরানকারী এবার হলক অথবা মাথা মুন্ডন করবে অথবা চুলের অগ্রভাগ থেকে এক বা এক ইঞ্চি পরিমাণ কেটে নেবে। এর মাধ্যমে মোটামুটি আমরা কি হয়ে গেলাম, হালাল হয়ে গেলাম। এরপরের কাজ হলো তওয়াফুল ইফাদা অথবা তওয়াফে জিয়ারা। এই তওয়াফটা ফরজ, এটা দশ এগারো বারো ওই দিনেই করতে পারি অথবা পরের দিনও করতে পারি, পরের দিনও করতে পারি। এই তিন দিনের মধ্যে তওয়াফুল ইফাদা আমাদেরকে করতে হবে। এরপর সাই বাইনা সাফা ওয়াল মারওয়া, এই তওয়াফের পরে এখানে একটা নিয়ম আছে, ইতিপূর্বে তওয়াফে কুদুমের পরে সাই করে ওইটাকে জমা রাখা যায়, তাইলে আর ওই দিন চাপটা পড়ে না। নফল তওয়াফের পরে সাই করে তাকে জমা রাখা যায়, তাইলে ওই দিন নিজের উপরে শরীরে আর চাপ পড়ে না। এটা যদি আগে করে না থাকে তাহলে এই তওয়াফের পরে আবার সাই করতে হবে।
তওয়াফের পরে ওই দিনের জন্য তওয়াফ সাই মোটামুটি বেশ কষ্টকর, ওই দিনের জন্য তওয়াফ সাই বেশ কষ্টকর। এই জন্য ওলামায়ে কেরাম মাতাহাতে গেলে ওনারা এই তরিকা আগে শিখিয়ে দেয়, এই তওয়াফ সাইটা একটা নফল তওয়াফ করে আগে থেকে জমা রাখে রিজার্ভে, যাতে ওই কষ্টের দিন আর এটা বাড়তি করা না লাগে। আচ্ছা, এরপরে দশ তারিখের আমল আমাদের শেষ। পরবর্তী কাজ হলো আমরা এগারো তারিখে এই তওয়াফ ইত্যাদি যা করি দশ তারিখে আমল শেষ করে আবার দশ তারিখ রাতে মিনার তাঁবুতে চলে যাব। তাঁবুতে গিয়ে সেখানে ঘুমানো, ওই তাঁবুতে অবস্থান করা হলো সুন্নত। পরের দিন এই রমিউল জামারাত, এখানে ছোট শয়তান, মাঝারি শয়তান, বড় শয়তান, এগারো তারিখে তিনটা শয়তানকে পাথর মারা। আর প্রথম ছোট শয়তান আর মাঝারি শয়তান, এই দুইটাকে পাথর মারার পর একটু বামে চেপে আল্লাহর কাছে দোয়া করা, বড় শয়তানকে পাথর মারার পর দোয়া দেওয়া। এটা হলো এগারো তারিখের কাজ, পনেরো ষোলো নম্বর। এরপরে আমাদের কাজ হলো বারো তারিখে আবার মিনায় রাত্রি যাপন করা। মিনায় কি করা? রাত্রি যাপন করা। মানে এগারো তারিখে পাথর মেরে আবার মিনায় চলে যাব, রাত্রে ওখানে ঘুমায়া বারো তারিখ দিনের বেলা আবার এসে শয়তানকে পাথর মারবো। তিনটা পাথর মারার মাধ্যমে এই এলাকার কাজ শেষ। এবার তওয়াফুল বিদা, বিদায়ী তওয়াফ, এটা ওয়াজিব। যারা মক্কার বাহির থেকে যায় তাদের জন্য এটা ওয়াজিব, যারা মক্কার হারামের এরিয়ার ভিতরে তাদের জন্য সুন্নাত। তারা এটা করলে সওয়াব আছে, না করলে তেমন গুনাহ নাই, কিন্তু আমাদের জন্য ওয়াজিব। এই তওয়াফ করার মাধ্যমে এই বারো তারিখের মাথায় আমাদের সকল হজের কার্যক্রম আলহামদুলিল্লাহ কি হয়ে গেল? শেষ হয়ে গেল। হজ খুব সহজ, এজন্য খুব বেশি ভয় পাওয়া কিংবা আতঙ্কিত হওয়া বা হজ নিয়ে খুব টেনশন ফিল করা এটা আমাদের কাজ না এবং দায়িত্ব না। আগেও বলেছি, হজের আমল শেষ হওয়ার পর আমার মৌলিক কাজ শেষ। মদিনায় যাওয়া এটা আমাদের আল্লাহর নবীর মহাব্বত এবং ভালোবাসায় যাব, আলাদা আমল, হজের আমল হিসাবে। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান যারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে ব্যক্তি আমার কবর জিয়ারত করলো তার জন্য সুপারিশ করা আমার জন্য ওয়াজিব হয়ে গেছে। এজন্য এই নবীর সুপারিশ পাওয়ার জন্য আমরা নবীর কবর জিয়ারত করতে যাব। নবীর কবর যেখানে আছে আর আল্লাহ নবীর মেম্বার যেখানে ছিল, তো নবীর কবর তো আমাদের হযরতে আয়েশা রাদিয়াল্লাহু আনহার বাসার ভিতর, তো তখন এটা ছিল বাড়ি।
আয়েশার বাড়ি, আর এর ডানে হলো আল্লাহ নবীর মেম্বার। এই মেম্বার আর ওইটা ধরেন বাড়ি, এই এই যে গ্যাপ জায়গাটা, এই জায়গা সম্পর্কে আল্লাহ নবী বলছেন মা বাইনা বাইতি ওয়া মিনবারি রাওদাতুম মিন রিয়াদিল জান্নাহ, যে আমার ওই বাড়িটা আর এই মেম্বার, এই দুইটার মাঝখানে যে জায়গা, এটা হলো জান্নাতের বাগান। এটা কিসের বাগান? জান্নাতের বাগান। জান্নাতের বাগান কেন বলছেন? এর কারণ হলো ওলামায়ে কেরাম দুইটা ব্যাখ্যা করেছেন। একটা হলো যে হয়তো এখানে এই জায়গাটা আছে, এখানে যারা ইবাদত বন্দেগী করবে এদের সব সাক্ষী ইত্যাদি হয়ে এই জায়গাটা যখন কিয়ামত কায়েম হবে আল্লাহ তাআলা জান্নাত আমাদের সবাইকে দিবেন, এই জায়গাটা জান্নাতের সাথে গিয়ে মিলে যাবে, অথবা এই জায়গাটা জান্নাত থেকেই আসছে, জান্নাতি জায়গাটাকে এখানে স্থাপন করা হয়েছে। যেভাবেই হোক এটা হলো আল্লাহ নবী বলছেন রাওযাতুম মিন রিয়াজিল জান্নাত। তো সেখানে আমরা ঢোকার জন্য আগে তো ওপেন সুযোগ ছিল, এখন সুনির্দিষ্ট নিয়মে অ্যাপসের মাধ্যমে অ্যাপ্লিকেশন করে দরখাস্ত করে তারপরে ঢুকতে হয়। কিছু টাকা পয়সাও ইদানিং নাকি খরচ হওয়া শুরু হয়েছে। তো এই জায়গাটাও ঢোকার জন্য আগে থেকেই পরিকল্পিতভাবে আপনাকে চেষ্টা করে যেতে হবে। প্রয়োজনে ট্রাভেলস এজেন্সির সাথে কথা বলে যেতে হবে যে এখানে ঢোকার জন্য আপনারা ব্যবস্থা করবেন কিনা, দায়িত্ব নেন তাইলেই যাবে, নাহলে ওটাকে এড়ায় যাওয়ার চেষ্টা করবেন। এইভাবে হজের ক্ষেত্রে আমাদের অনেক মুখ কালাকালি হয়ে যায়। এক্ষেত্রে সবচেয়ে নিরাপদ পদ্ধতি হলো আপনি যার সাথেই যাবেন সব লিখিত কথা বলে ওয়াদা করে, যাতে ওয়াদা রক্ষা করে ওইভাবে বিবেচনা করে ওলামা কেরামের তত্ত্বাবধানে আমরা হজ করার চেষ্টা করব। হজের মাসাইল তো অনেক লম্বা, আমরা আগেও বলেছি যে সংক্ষিপ্ত এই পরিসরে দুই দিনে কেন দুই মাসেও আমরা যারা পড়ি দুই মাস দুই বছর পড়লেও হজের মাসালা শেষ হয় না। এখানে শুধু ধারণামূলক কিছু বলা হয়, বাকি মৌলিক প্রশ্ন উত্তর বা আরো কিছু জানার থাকলে।